আরে কি খাবি বললি তো ভাত না পরোটা না না পরোটাই ভালো পরোটাই খাবো পরোটা কি পরোটা বলোটা ভাজা না সারা ভাজা ভাজা না চোখো পরোটা এমনি এমনি লম্বা লম্বা পরোটা পরোটা না পরোটা আরে কি ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাবার মন নেই সেটা খাওয়াবো না কেন ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে কাপ চা তো খাওয়া আসাম চা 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 দুধ চা না লিকার চা দুধ চা কি দুধ পাউডার না এমনি কেন আমি কি দুগ্পস শিশু যে আমুল হোল মিল্ক খাবো এমনি দুধ দিয়ে চা খাবো গরুর দুধ না মশের দুধ গরুর দুধ কি তুই কি আমার নাকি থাকে নাকি না আমার কিচ্ছু নেই চিনি দিয়ে দুধ চিনি এক চামচ দু তিন চামচ চিনি তা কিসে গাড়ি গেলাসে না কাঁপে কাঁপে সঙ্গে বিস্কুট দেওয়া না দেব না

আমাকে খাওয়াবে দাবে কত আদর যত্ন করবে আমার পুল পিসির বাড়ি যাচ্ছে পিসির বাড়ি কোন দিকে বলবে পশ্চিমে উত্তরে না দক্ষিণে দক্ষিণে গ্রামে না শহরে গ্রামে গ্রামে তা কোন গ্রাম যে নবগ্রাম না আদি সপ্তাহ গ্রাম গ্রাম

দেখ কথা তাকে কাতির যত্ন করতে হলে ভালো করে জিনে নেবো না লোকে শুধু শুধু আমার বদনাম করা